হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো অনেক দিন পরে আসলাম, বেশি দিন না, 2 দিন ভিডিও ছাড়তে পারি না ব্যস্ততার কারণে। আপনারা সবাই কম বেশি জানেনই, বাড়ির কাজ করতে গেলে ব্যস্ততার কারণে সময় হয়ে ওঠে না, ভিডিও করা হয় কিন্তু ছাড়া হয় না। এই আর কি আমার বাসার কাজ। আজকে সিসি ঢালাই হচ্ছে। সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। এই তো একে একে আমার বাড়ির কাজ এক এক ধাপ এগিয়ে যাচ্ছে। তো যারা যারা বিল্ডিং করছেন অবশ্যই পরামর্শ দিবেন, কারণ যারা বিল্ডিং করছেন তাদের তো অভিজ্ঞতা আছে। এই তো এইভাবেই চলতেছে কাজ। বালি আজকে ঢালাই হবে 5টা ব্যাচ, ইনশাআল্লাহ আগামীকাল 5টায় কলম ঢালানো হয়ে যাবে। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এদিকে বৃষ্টি চলে আসছে, আকাশ মেঘলা, বৃষ্টির কারণে কোনো কাজই করা যাচ্ছে না। একটা ব্যাচ দুইবার করে খোঁড়া হইলো, পানি সেচা হয়েছে দুইবার। আসলে বৃষ্টির দিনে কাজ করাটাই প্যারা। এই তো উনি হচ্ছেন কন্ট্রাক্টর সাহেব। বৃষ্টি চলে আসছে, কি আর করার, দুই কন্ট্রাক্টর মিলাই শুরু করে দিচ্ছে হেল্প করার লোকজন। কারণ আকাশে এত পরিমাণ মেঘলা হচ্ছিল, কেউ আর বসে থাকতে পারে নাই, যে যার মতো ব্যস্ত হয়ে পড়ছে।